আসসালামু আলাইকুম friends, Dhaka Kakrail karnaphuli garden city থেকে আমি আছি জুয়েল ভাই, আপনারা দেখতেছেন এম এ জুয়েল প্রো। তো আজকে একটা একদম প্রিমিয়াম কোয়ালিটির সফট কাঞ্জিবরন কাতান মিনাকারি করা সম্পূর্ণ গোল্ড প্লেট জরির কাজের একদম ইউনিক একটা শাড়ি। আমি একটা ক্যাটালগ আছে, ক্যাটালগটা একটু দেখাই দিই। দেখুন ক্যাটালগটা কত সুন্দর একটা শাড়ি, একদম সফটের উপরে। কুচিগুলো অনেক স্ট্রেট কুচি হবে, এগুলো কোনো বেঁকা তেরা কুচি হবে না। সবচেয়ে বড় কথা, আমাদের অফার প্রাইস থাকবে সাড়ে চার হাজার টাকার শাড়ি মাত্র দুই হাজার টাকা করে।
দুই হাজার করে।
তো ভিডিওটা ফুল দেখবেন, যার যেটা ভালো লাগে ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, ঝটপট অর্ডার করবেন। আর আরেকটা কথা, আমাদের কিন্তু পাঁচ তারিখ ঈদ থেকে পাঁচ তারিখ পর্যন্ত মার্কেটটা বন্ধ থাকবে। আমাদের ছয় তারিখে মার্কেটটা খুলবে, আপনারা ছয় তারিখে মার্কেটে এসে দেখে কেনাকাটা করতে পারবেন। আমাদের ঠিকানা দেখাই দিলাম, ঢাকা কাকরাইল karnaphuli garden city দ্বিতীয় তলা jewel saree ghar. তো আমি এক এক করে আপনাদের দেখাই। এই গেট লাগা। তো ফ্রেন্ডস একদম সেরা অফার থাকবে, সেরা অফার থাকবে মাত্র দুই হাজার করে।
দুই হাজার করে।
তো আমি এক এক করে দেখানো শুরু করতেছি। প্রথমে দেখাচ্ছি একদম টকটকা সিঁদুর লাল, যেটা সিঁদুর লাল না, এটা সিঁদুর লালের উপরে bottle green colour, bottle green colour অনেক সুন্দর, অনেক সুন্দর, অনেক সুন্দর।
হুম, সেগুলো
নিচের বর্ডারটা এইটা, আর ফুল অল ওভার। হুম, অনেক সুন্দর। আঁচলটা আমি একটু দেখাবো, কন্ট্রাস্ট আঁচলের, এটা কন্ট্রাস্ট আঁচলটাই দেখেন, আঁচলটা অনেক সুন্দর কন্ট্রাস্ট আঁচল, একদম প্রিমিয়াম কোয়ালিটির কাতান শাড়ি, তুলার মতো নরম, তুলার মতো নরম। ফুল অল ওভার বডিটা এরকম হবে, ফুল অল ওভার বডিটা এরকম হবে। এবং কাজটা কিন্তু অনেক ছোট কাজ, ছোট কাজগুলো কিন্তু অনেকেই পছন্দ করে, এর জন্য আপনাদের জন্য একদম প্রিমিয়াম কোয়ালিটির ছোট কাজের কাতান শাড়ি নিয়ে আসছি। এই সুন্দর কাতান শাড়িটার প্রাইস পড়বে ফ্রেন্ডস মাত্র
দুই হাজার টাকা।
মাত্র দুই হাজার টাকা, একদম প্রিমিয়াম, একদম প্রিমিয়াম কোয়ালিটি। এটা আপনার সিঁদুর লাল কালার। তো এটার মধ্যে আরেকটা চমৎকার কালার আছে ফ্রেন্ডস, এটা হলো নেই ব্লুর সাথে ম্যাজেন্টা কন্ট্রাস্ট, নেই ব্লু কালারের সাথে ম্যাজেন্টা কন্ট্রাস্ট অনেক সুন্দর, অনেক সুন্দর। এই দেখেন অনেক ফাইন এবং সুন্দর। এই যে ফুল আঁচলটা দেখাই দিই একটু, এই যে আঁচলটা, আঁচলটা দেখাই দিই, অনেক সুন্দর, অনেক সুন্দর শাড়ি এবং একদম ফাইন, একদম ফাইন। এই যে শাড়িটা দেখেন, একদম প্রিমিয়াম, একদম প্রিমিয়াম লাক্সারি কোয়ালিটি শাড়ি, অনেক সুন্দর। তো অর্ডার করতে চাইলে ইমো WhatsApp এ অর্ডার করবেন। তো ফ্রেন্ডস এটাও নাইস, এটা হলো বটল গ্রিন কালারটা, এটা সুন্দর বটল গ্রিন কালার, অনেক নাইস। এই যে নিচের বর্ডারটা দেখেন, হুম, এটা হলো আঁচলটা, এটা আঁচলটা অনেক সুন্দর আঁচলটা। এই যে full all over body, full all over body. Rabbi আর কয়ে দেই ঈদের পরে। এই দেখেন অনেক সুন্দর, অনেক সুন্দর, অনেক ফাইন, একদম latest, latest sari, offer price পড়বে মাত্র দুই হাজার টাকা।
দুই হাজার টাকা।
তো ফ্রেন্ডস এটা ফিরোজার সাথে একদম সুন্দর একটা ফিরোজা, ফিরোজার সাথে ম্যাজেন্টা কন্ট্রাস্ট, ফিরোজার সাথে ম্যাজেন্টা কন্ট্রাস্ট, অনেক চমৎকার শাড়ি, অনেক চমৎকার শাড়ি, একদম তুলার মতো নরম, গোল্ড প্লেটের উপরে তুলার মতো নরম। দেখেন এই যে আঁচলটা, এটা আঁচলটা অনেক ফাইন আঁচল, অনেক ফাইন আঁচল। এবং এই দেখেন অনেক চমৎকার, অনেক চমৎকার প্রিমিয়াম কোয়ালিটির কাতান শাড়ি, কাঞ্জিবরম কাতান শাড়ি। এই যে ক্যাটালগটা একটু দেখাই দিয়ে দেখেন, ক্যাটালগের ছবিটা যা আসছে ফ্রেন্ডস, একদম দেখেন শাড়িগুলো স্ট্রেট থাকবে। অনেক সুন্দর, অনেক সুন্দর, অনেক সুন্দর। তো এটা পড়বে ম্যাজেন্টা কালার, সরি মিষ্টি কালার, মিষ্টি ম্যাজেন্টা টাইপের কালার, চমৎকার একটা কালার। এই দেখেন শাড়ি, ওয়াও, এই দেখেন ফিরোজা কালার পাড়াচল, অনেক সুন্দর। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমাদের কিন্তু আমাদের বর্তমানে ঈদ থেকে পাঁচ তারিখ পর্যন্ত মার্কেট বন্ধ থাকবে, ছয় তারিখে মার্কেটটা খুলবে। আপনারা ছয় তারিখে দোকানে এসে নিতে পারবেন অথবা অনলাইনে নিতে পারবেন ছয় তারিখ থেকে, ছয় তারিখ থেকে। আর যাদের মালগুলো বুকিং করা আছে আমরা ছয় তারিখে কিন্তু সবগুলো মাল বুকিং করে দেবো ইনশাআল্লাহ। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।